জুলাই গণঅভ্যুত্থান দুই মূলত জুলাই এক তারিখে ঢাকায় ছাত্র নাগরিক আন্দোলন থেকে শুরু হয়। সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের দাবিতে এই আন্দোলন হয়, কিন্তু দ্রুতই এটি একটি ব্যাপক বিরোধী আন্দোলনে রূপ নেয়। এগারো থেকে সতেরো জুলাই ঢাকায় ধিক্ষার সভা, শোভাযাত্রা ও শাহবাগ অবরোধের মতো ঘটনা ঘটিয়ে আন্দোলন তীব্র পর্যায়ে পৌঁছায়। সেখানে পুলিশের হামলা ও রাজনৈতিক হস্তক্ষেপ এবং আদালতের আদেশের বিরুদ্ধে আন্দোলন আরও উস্কে দেয়। এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠনগুলোর ভূমিকা বিশেষভাবে বর্ণনা পেয়েছে। আন্দোলনে কয়েকজন নিহত হন। পরবর্তীতে ডিইউ এর ছাত্রদের উদ্যোগে একটি পঁয়ত্রিশ সদস্যের ছায়া তদন্ত কমিটি গঠন করা হয়, যারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে রিপোর্ট উপস্থাপন করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সরকারি সহ বিভিন্ন সংস্থা যৌথভাবে July Mass Uprising Reawakening Programmes twenty twenty five নামে একটি স্মরণোৎসব আয়োজন করেছে, যা জুলাই তেরো থেকে শুরু হয়ে আগস্ট পাঁচ পর্যন্ত চলেছে। ডিইউ ক্যাম্পাসে জুলাই উইমেন্স ডে উদযাপন চোদ্দ জুলাই অনুষ্ঠিত হয়। সেখানে ড্রোন শো, সাংস্কৃতিক পরিবেশন ও অডিও ভিজুয়াল প্রেজেন্টেশন সংঘটিত হয়। বিশ্ববিদ্যালয়, সাংস্কৃতিক মন্ত্রণালয় ও শিল্পকলা একাডেমি এই আয়োজনকে সহযোগিতা করে। ইন্টার ডিপার্টমেন্ট দুই দিনের বিতর্ক উৎসব July Uprising Voice of Youth শিরোনামে দশ জুলাই ডিইউ আয়োজিত হয়েছিল, যেখানে ভয়েস ইউথ অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক কনফারেন্স আইসিজেআরআই দু প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্স দু ত্রিশ জুলাই থেকে নয়, বরং সাতাশ জুলাই দু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবনে First International Conference on the July Revolution I C J R I twenty twenty five অনুষ্ঠিত হয়। কনফারেন্সের theme The Legacy of July Revolution twenty twenty five Rebuilding Bangladesh। যৌথ আয়োজক ডিইউ রাজনৈতিক বিজ্ঞান বিভাগ ও রিসার্চ অ্যান্ড ইন্টিগ্রেটেড থট। সহযোগী শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, University of Regina Canada, Nanyang Technological University Singapore, Kent State University U S A এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও থিঙ্ক ট্যাঙ্ক। কনফারেন্সে প্রধান বক্তৃতা ও প্রবন্ধ উপস্থাপন। অতিথি বক্তাদের মধ্যে ছিলেন আন্তর্জাতিক ও স্থানীয় একাডেমিক মন্ত্রণালয় পরামর্শকরা, যেমন আদিলুর রহমান খান, আসিফ নজরুল, মাহমুদুর রহমান, নুরুল ইজ্জা আনোয়ার প্রমুখ। স্মৃতি ও ভবিষ্যৎমুখী উদ্যোগ। ডিইউ সিএসইউ ভবনে প্রতিষ্ঠিত হয়েছে জুলাই মেমোরিয়াল মিউজিয়াম, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মৃতি সংগ্রহশালা, একটি স্মৃতি সংগ্রহশালা, যা ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ জাদুঘরের রূপ নেওয়ার পরিকল্পনা রয়েছে। ডিইউ প্রশাসন এবং আন্দোলনের নেতৃবৃন্দ রাজনৈতিক বিচ্ছিন্নতা ও হিস্টোরিক্যাল কনসেনসাসের বাইরে ছাত্র শিবিরের অংশগ্রহণ নিয়ে বিতর্ক তৈরি করেছে, যার কারণে কিছু বামপন্থী ছাত্র সংগঠন অনুষ্ঠান বর্জন করে। এই আয়োজনগুলো মূলত বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পুনর্গঠনের প্রক্রিয়াতে ঢাকার আইকনিক প্রতিষ্ঠানগুলোর ভূমিকা পুনরুজ্জীবিত করার চেষ্টা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ প্রমাণ করে যে এই আন্দোলন শুধু স্মৃতি নয়, বরং ভবিষ্যতের ডিজিটাল ও সামাজিক সংস্কারের ক্ষেত্র প্রস্তুত করছে। আরও বিস্তারিত জানতে চাইলে, যেমন ছাত্রনেতা বা নির্দিষ্ট প্রবন্ধ, জানিয়ে দিন।